নমস্কার বন্ধুরা, আমি মিঠু, মিঠুস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেল ব্লগ শুরু করলাম। আজকে যাচ্ছি বেড়াতে, তো স্টেশনে বসে আছি, ট্রেন চলে এসেছে, উঠে পড়েছি। প্রচুর ভিড় ছিল, সিট পাইনি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে মেয়েকে বসালাম, তারপর নিজেও বসলাম। আর মেয়ে কিছুক্ষণের জন্য ঘুমিয়ে গেছিলো, তারপরে আবার কোলে নিলাম, পাশে আবার একজনকে বসতে দিলাম। আর আজকে যাচ্ছি ননদের বাড়ি অনেক বছর পরে। তো ট্রেনটা চলে এসছে হাওড়া, আমরা যাচ্ছি দমদম। তো নেমে গেছি, তারপরে বাসের জন্য দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। তারপরে হাওড়া দিয়ে বাস ধরতে একটু সমস্যাই হয়, তো আবার বাসে উঠে পড়লাম। আজকে প্রচণ্ড গরম, আর মেয়ে বসেছে ওর বাবার কোলে, আমরা বসে তারপরে আমরা নেমে গেছি। অনেক বছর পরে গেছি বলে বাড়ি চিনতে পারছিলাম। তারপর নন্দা এসে আমাদের নিয়ে গেল। তারপরে গিয়ে জামা কাপড় ছেড়ে একটু বসলাম। তারপরে যেতে যেতে আমাদের সাড়ে বারোটা প্রায় বেজে গেছিলো। তারপরে চা খেতে বসে গেছি আমরা, বর আমি নন্দাই সবাই মিলে চা খেতে বসে গেছি। তারপরে খাওয়া দাওয়া সেরে আমরা একটু রেডি হয়ে বেরিয়ে পড়লাম। প্রথমবার আজকে দক্ষিণেশ্বর মন্দিরে যাব, তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর সবথেকে বড় কথা হলো আমি জীবনে কোনো দিনই মেট্রো চড়িনি, আজকে চড়বো, তো খুব মানে আনন্দই হচ্ছিলো। তারপর রিক্সায় উঠলাম, উঠে তারপর চলে গেলাম আমরা দমদম স্টেশনে। দমদম স্টেশনে গিয়ে টিকিট মানে কাটতে গেছে মেট্রোর, তো আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। তারপরে মেট্রো তারপরে তোমার সেই যে টিকিটটা এনেছে পয়সার মতো, তো আমি প্রথমবার ওটাও দেখেছি, মানে অনেক কিছু আজকে প্রথম প্রথম হচ্ছে। তো তারপরে চলে গেলাম কিছুক্ষণ, মানে আমাদের ট্রেন ছিল ছটা একে, তো সেটা চলে এসেছে প্রায় ছটা পনেরো কুড়িতে। আর আমরা আর দক্ষিণেশ্বর মন্দির তো সাড়ে সাতটায় বন্ধ হয়ে যায়, আমাদের খুব সমস্যা হচ্ছিলো, মানে আমি ভাবছিলাম আজকে মায়ের দর্শন পাবো কি না। তো তারপরে অনেকক্ষণ দাঁড়ানোর পরে, আর দেখো ওই যে পাশে আমার ননদ, আমার বর, আমরা সবাই দাঁড়িয়ে আছি। তো তারপরে মেট্রো চলে এসেছিলো আমাদের ট্রেনটা, তারপরে আমরা মেট্রোতে উঠে পড়েছি। উঠে তারপরে প্রচুর ভিড় ছিল, এখন অফিস টাইমের সময় তো। তো বর দেখো এই যে বর দাঁড়িয়েছে, বরের সাইডেই আমি দাঁড়িয়েছি, ভয় লাগছিলো প্রথম প্রথম। তারপরে আবার একটুখানি ভিডিও করে নিলাম সাথে। তারপর নেমে পড়লাম, নেমে এবার হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তারপরে ননদ, তারপরে আমার মেয়ে, আমার নন্দাই আর আমার ভাগনা সবাই মিলে আমরা চলে গেলাম। দেখো এই যে যাচ্ছি, তারপরে চলে এসেছি। আর এইটুকুই আমাদের মোবাইল নিতে পেরেছি, তারপরে মোবাইল জমা নিয়ে নিয়েছে। আর সন্ধেও হয়ে গেছিলো, তার জন্য মায়ের কোনো ভিডিও করতে পারিনি। তারপরে এই ফেরার পথে আবার একটুখানি ভিডিও করলাম, করে এই যে বাড়ি ফিরছি। আর কালকে আমরা সকালবেলা বাড়ি ফিরে যাব। তো তারপরে আবার চলে আসলাম মেট্রোতে। এখন পুরো মেট্রোটা দেখো ফাঁকা, পুরো বসে বসে এসেছি। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও প্লিজ কমেন্টে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। তোমরা সাপোর্ট না করলে ভিডিও করার আনন্দ বা সাহস কোনোটাই হয় না। তা তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আজকের মতো এইটুকুই, টাটা।